তারা যেন ভালো একটা বিশুদ্ধ বাতাস পায়। তো এটা আসলে শুধু আমাদের সামাজিক যারা কাজ করি আমাদের নৈতিক দায়িত্ব না, এটা এই সমাজের দায়িত্ব, এই মানুষের দায়িত্ব, প্রভাবশালীদের দায়িত্ব। আমরা এখানে অধিকাংশ লোকেরা আছি, আমরা ম্যাক্সিমাম মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, যারা অর্থবিত্ত আছি, কয়জনে এগিয়ে এসছে আপনারাই বলেন, কয়জনে এগিয়ে এসে আজকে সামাজিক কাজে? সামাজিক কাজে সবসময় যারা তরুণরা এগিয়ে আসতেছে, আমরা তরুণদের পাশে থাকতে হবে। অর্থবিত্তদেরকে সবসময় বলবো আপনারা তরুণদের পাশে থাকবেন, তরুণরা এই সমাজ পরিবর্তন করতে পারবে। আর আজকে যে আমরা গাছগুলো লাগাই লাগানো হয়েছে আমাদের এখানে, এই সমাজের লোকরা যদি চায়, আমরা দুই তিন বছর পরে দেখবো এই গাছগুলোতে ফল ধরবে। আপনারা রাস্তার পাশে গরু ছাগল বিভিন্ন ধরনের গবাদি পশু বেঁধে রাখবেন, গাছগুলো নষ্ট হয়ে যাবে, এটা যেন কোনোভাবেই না হয়। আর একটা কথা বারবারই বলতেছি, আপনারা যদি গাছগুলো নষ্ট করেন আমরা আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। একটা গাছের জন্য আমরা সর্বোচ্চ আমরা এক হাজার টাকা জরিমানা অলরেডি নিয়েছি।
ঠিক ঠিক,
এরকম আমরা বিশ আমাদের পর অনেকগুলো গাছ নষ্ট করছে, বা বিশ তিরিশ হাজার টাকা জরিমানা করে ওনার মাধ্যমে আমরা আবার গাছগুলো লাগাইছি। আমাদের আলহামদুলিল্লাহ ওই অতটুকু আমাদের প্রশাসনিক অ্যাবিলিটি আছে। তো এই আমাদের আজীবন সদস্য আমাদের রিপন ভাই, উনি সবসময় গাছ নিয়ে কাজ করে। আর ওনার ব্যক্তিগত আরেকটা পরিচয় আছে, গ্রিন শ্যাডো নাম শুনছেন কিনা জানি না, কোম্পানিগঞ্জ, উনি ওটার প্রতিষ্ঠাতা এবং সভাপতি। ভাইয়াকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
সালাম আলাইকুম। আসলে আমরা দীর্ঘদিন পর্যন্ত চিন্তা ভাবনা গাছ নিয়ে কাজ করা, এর পাশাপাশি জীবন আলোর চিন্তা ভাবনাকে গতিশীল করার জন্য আমরা সবসময় জীবন আলোর পাশে থাকি এবং আমরা চেষ্টা করি গাছ নিয়ে অনেক চিন্তা ভাবনা করার জন্য। কারণ যেরকম পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য গাছের অপরিহার্য ভূমিকা রয়েছে। তা আমরা সব কিছু বিবেচনা করে যেহেতু সোহাগ ভাই, জি এম সোহাগ ভাই, সাখাওয়াত হোসেন সোহাগ ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা জীবন আলো পরিবারের পক্ষ থেকে এখানে প্রায় অনেকগুলা গাছ রোপণ করে গেছি। এই রোপণটা এই কারণে করেছি, এই এলাকার ভারসাম্যহীনতা রয়েছে এবং কি এলাকারকে গতিশীল করার জন্য, এই এলাকার এই এলাকার পরিবেশ দূষণকে রক্ষা করার জন্য আমরা এখানে বৃক্ষরোপণটা করেছি। কারণ এখান থেকে একটা ফল আমার বাড়িতে নিয়ে গিয়ে আমি খাবো না, আমরা এই রোপণটা করেছি আপনাদের জন্য। আপনাদের প্রত্যেকটি মানুষের প্রতি অনুরোধ থাকলে এই গাছগুলোর জন্য জীবিত, এবং আমরা আজকে রোপণ করে দিয়ে যাচ্ছি দুই থেকে তিন ফুট, আর আমরা সময়ের ব্যবধানে আসি যেন এটা অনেক বড় হয়েছে, ফল দেখতেছে, আপনারা খাইতেছেন, এটাই আমাদের সার্থকতা।
দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা এই গাছগুলো দেখে রাখবেন, পরিচর্যা করবেন, কারণ এই এলাকার জন্যই আমরা এই আমানতটা রেখে যাচ্ছি, আপনারা যেন খেয়ানত না করেন। আর যারা যদি, আমি কঠোর ভাষায় বলে দিচ্ছি, কেউ যদি একটি গাছ যদি নষ্ট করেন, ইনশাআল্লাহ আমরা আইনগত ব্যবস্থা নিব। কারণ আমরা এই গাছগুলা আপনার ব্যক্তিগত জায়গায় রোপণ করি নয়, আমরা এই এলাকার মানুষের ভারসাম্য রক্ষার জন্য রোপণ করেছি, এই এলাকার মানুষের জন্য রোপণ করেছি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। যারা যেভাবে পারেন এই গাছগুলা দেখে শুনে রাখবেন, গরু ছাগল থেকে রক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।
আর সর্বশেষ হচ্ছে মুসলিম নগর যুব সমাজ যে একটা সংগঠন রয়েছেন, আমার সাথে আমি ফাউন্ডেশনটা অ্যাড করতেছি। একটা সংগঠনের সাথে যুব সংঘ বা ফাউন্ডেশন থাকা উচিত। আপনাদের যাদের হচ্ছে আঠারো বছর হয়েছে সবাইকে স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য অবশ্যই এগিয়ে আসতে হবে। আমরা স্বেচ্ছায় যাদের আঠারো বছর হয়েছে এবং কম আছেন তা যাদের যাদের রক্তের গ্রুপ জানেন না, ফ্রিতে জীবন আলো অফিসে যাবেন, সবসময় আপনাদের পাশে আমরা আছি। এবং যে কোনো প্রোগ্রাম, যে কোনো অনুষ্ঠান, আপনাদের যে কোনো বিপদ আপদে ইনশাল্লাহ আমাদেরকে সবসময় পাবেন। যেভাবে আপনারা নিজ উদ্যোগে আমাদের পাশে এগিয়ে এসেছেন, ইনশাল্লাহ সবসময় পাবেন আমাদেরকে।